নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও নতুন জায়গা থেকে। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আজকে দেখবে, কারণ হচ্ছে Kumartuli ভিডিও তোমরা পাবে। কারণ দোল এসে গেল, দোল কিন্তু আর মাত্র একদিনের অপেক্ষা, ধরতে গেলে এক দুদিনের মধ্যেই দোল কিন্তু রয়েছে। তো তোমরা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবে, কারণ হচ্ছে কুমোরটুলির এই মুহূর্তের কতটা প্রস্তুতি রেডি, শেষ মুহূর্ত চলছে, আর শেষ মুহূর্তে Kumartuli কতটা রেডি আছে, কতটা তৈরি, সব কিছুই কিন্তু আজকের ভিডিওই থাকছে। তাই অবশ্যই আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর কেমন লাগছে শান্তিপুরের এই কুমোরটুলির ভিডিও তোমরা অবশ্যই জানিও, কোন গোপালগুলো তোমাদের ভালো লাগছে সেটা জানিও, কারণ হচ্ছে তোমাদের ভালো লাগার ওপর ভিত্তি করেই কিন্তু সব কিছু তৈরি। তো শান্তিপুরে এরকম বিভিন্ন রকম গোপাল হয়, বিভিন্ন স্টাইলিশ গোপাল হয়, সব কিছুই কিন্তু তোমাদের দেখাবো। আর তোমাদের কেমন লাগছে মূর্তিগুলো সেটা অবশ্যই জানাবে। আর আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগছে, তার সাথে হচ্ছে যে দোলের শোভাযাত্রা শান্তিপুরে দারুণ হয় সেটাও তোমাদের দেখাবো। সব কিছুই কিন্তু তোমাদের এই ভিডিওর মধ্যে থাকবে, তাই জন্য ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো কুমোরটুলির শেষ মুহূর্ত এই মুহূর্তে কতটা রেডি আছে, চলো এখন আমি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওকে, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি এখানে সুদিন পালের স্টুডিওয়। আর দেখো কত গোপাল এখানে সাজানো রয়েছে, দেখো জাস্ট প্রচুর গোপাল আছে এখানে। আর ওইদিকে দেখো কাজ আছে, ছোটো ছোটো গোপাল আছে ওইদিকে অনেক। আর এই দেখো বড় বড় গোপাল কত আছে, টোটালটা গোপাল সাজানো আছে। এখনও চোখ আঁকা হয়নি, চোখ আঁকা হবে এগুলো। আর এই যে ঠাকুরটা দেখছো এটা হচ্ছে আমাদের পাড়ারই ঠাকুর। তো এটা হচ্ছে এখনও রং চং কিছু হয়নি, হয়েছে কাজ হয়েছে।
এই গোপাল দুটো দেখো, কালারগুলো দারুণ লাগছে, ছোট ছোট। এই যে ঠাকুরটা দেখছো, এটা হচ্ছে শান্তিপুরের চাঁদুনিপাড়ায় হয়। বিশাল আকারের ঠাকুরটা, তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, তবে এই ঠাকুরটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন রেডি হয়ে যাবে, বিভিন্নভাবে সাজানো গোছানো থাকবে, তখন দারুণ লাগবে। তোমাদের দেখাবো, দেখবে কেমন লাগে।